বিএনপি এবার ভুল স্বীকার করছে। দর্শক, এই আলাপটা রাজনীতিতে খুবই জরুরি এবং জামাত ইসলামের সাথে যে রিলেশনস বিএনপির, এই পার্সপেক্টিভে আরও বেশি জরুরি এবং প্রাসঙ্গিক করে তুলতে চাই। দর্শক, বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা তিনি বলছেন সরকার পতন আন্দোলনের কৌশলে ভুল থাকতে পারে, মানে এটা এক ধরনের স্বীকারোক্তি। রুমিন ফারহানা কথা বলছেন। এখন তিনি ভুল বলতে কি বুঝিয়েছেন কি সেটা বিস্তারিত আলোচনা করব, বিশ্লেষণ করব। কিন্তু একেবারেই সরকার পতন আন্দোলনে ভুল কি এই প্রশ্ন করলে সাধারণ জনগণ বা যে কোনো বিশ্লেষকের কাছে সবার আগে যেটা ফুটে উঠবে, এমনকি আলী রিয়াজ স্যারও কথা বলেছেন যে বিরোধী দলগুলো কার্যত ঐক্যবদ্ধ হতে পারেনি, মানে আন্দোলন করেছে, এত সিরিয়াস একটা মোমেন্ট, 15 বছর পর একটা পরিবেশ তৈরি করেছে, জনমনে প্রচণ্ড ক্ষোভ, কিন্তু বিরোধী দলগুলো ঐক্যই হতে পারেনি, ঐক্যবদ্ধই হতে পারেনি, এমনকি জামাত বিএনপি জোটগত আন্দোলন করতে পারেনি। তো এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। জামাত জোটগতভাবে আন্দোলন করতে প্রস্তুত ছিল, রাজি ছিল, জামাত চেষ্টাও করেছে, কিন্তু ভারতের অনুকম্পা পাওয়ার উদ্দেশ্যে বিএনপি জামাতকে কাছে টানেনি, বরং আন্দোলনের জন্যে জামাত শিবিরকে দরকার একথা মনে প্রাণে বিশ্বাস করার পরও ভারতের অনুকম্পা পাওয়ার জন্য দূরত্ব বজায় রেখেছে। কিন্তু একেবারে শেষের দিকে এসে বিএনপি বুঝতে পেরেছে না, ভারত আওয়ামী লীগের সাথেই আছে, তারপরে ভারত বিরোধিতা শুরু করেছে। যখন বিএনপি বুঝতে পেরেছে না ভারত আওয়ামী লীগের জন্য কিছু করবে না, তখন আসলে সময় শেষ হয়ে গিয়েছিল। তাহলে দর্শক, রুমিন ফারহানা যে কথাটা বলছেন সরকার পতন আন্দোলনের কৌশলে ভুল থাকতে পারে, তো এই বক্তব্যের প্রথম এবং প্রধান ব্যাখ্যা আমার কাছে, জনগণের কাছে, সবার কাছে, আসলে জামাত ইসলামের সাথে জোটগতভাবে আন্দোলন করতে না পারার কৌশলেই সবচাইতে বড় ভুল ছিল। তারপরে দেখি এখন তারা কি বোঝাতে চাচ্ছেন। আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার একদিন এগিয়ে যাচ্ছে মানে বাংলাদেশ একদিন পিছিয়ে পড়ছে বলে মন্তব্য করছেন বিএনপির আন্তর্জাতিক বিষয় সম্পাদক, সাবেক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। রুমিন ফারহানা অবশ্যই গুরুত্বপূর্ণ রোল প্লে করেন, ডিপ্লোম্যাটিক অঙ্গনে দৌড়ঝাঁপ করেন বা যোগাযোগ রাখেন, that's good. কিন্তু বিরোধী দল হিসাবে, বিরোধী দলীয় একজন নেতা হিসাবে আন্দোলন করার জন্যে রাজপথে যে ভূমিকা তার কাছ থেকে জনগণ প্রত্যাশা করে, আমরা তার কাছ থেকে সেটা পাইনি। যেমন আমরা আওয়ামী লীগের কথা যদি তুলনা করি, আওয়ামী লীগের সেই সাজেদা চৌধুরী, মতিয়া চৌধুরী কিংবা সাহারা খাতুন সাবেক, আরও অনেক নেত্রী আছে, রাজপথে তাদের যে ভূমিকা, বিএনপির কেউ তাদের ধারে কাছেও যেতে পারেনি।
তারা রাজপথের লড়াকু সৈনিক ছিলেন। সেই অর্থে বিএনপির যারা আলোচিত নেত্রী, তাদেরকে রাজপথে আমরা গুরুত্বপূর্ণ কোনো কর্মসূচিতে দেখিই না, রুখে দাঁড়াতে দেখি না। অথচ নারী হিসাবে তারা কিছুটা সহজে রুখে দাঁড়াতে পারতেন, অথবা নারী হওয়ার কারণে রাজপথে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলে জাতি আরও বেশি অথবা বিএনপি নেতারা আরও বেশি অনুপ্রাণিত হতো, কিন্তু সেটা কিন্তু করতে ব্যর্থ হয়েছেন। বিএনপির আন্দোলন সফল হবেই এই প্রত্যয়ও ব্যক্ত করেছেন, এটা করবেন, এই মেসেজ পৌঁছে দেওয়া দরকার। বিএনপি নেতাদের মুক্তি আন্দোলন প্রসঙ্গ নিয়ে তিনি মতামত প্রদান করেন। বিএনপির শীর্ষ নেতাদের মুক্তি মিলছে কিভাবে দেখছেন প্রশ্নে তিনি বলেন, নির্বাচনের আগে বিএনপি নেতাদের যেসব মামলায় আটক করা হয় তারা সবাই ছিল মিথ্যা ভিত্তিহীন, ইচ্ছাকৃত সাজানো মামলা নেতাদের আটক করা হয় যাতে নির্বাচনের আগে আন্দোলন দমানো যায়। বিএনপি যাতে নির্বাচনে আসতে না পারে তা নিশ্চিত করতেই সরকার এসব মামলা সাজিয়েছিল, যার পেছনে অন্যরকম কারণ বা ঘটনা, অন্য কোনো কারণ বা ঘটনা ছিল না। হ্যাঁ, মামলার কারণ হিসাবে যা বলছেন এটা তো ঠিক, কিন্তু মুক্তি পাচ্ছেন কিভাবে এর ক্লিয়ার জবাব দিচ্ছে না। তো এই জবাবটা জানা দরকার। অনেকেই কিন্তু বলছেন যে আসলে সরকারের সাথে সমঝোতা করে মুক্তি পাচ্ছেন। আসলে সমঝোতা বা এরকম আলাদা কোনো কারণ না, কারণ স্পষ্ট, সরকারের লক্ষ্য উদ্দেশ্য হাসিল হয়ে গিয়েছে, এখন তাদেরকে কেন আটকে রাখবে? বরং এখন তাদেরকে মুক্তি দিয়ে, বাংলাদেশে গণতন্ত্র আছে, বিরোধী দল সবাইকে মুক্তি দেওয়া হয়েছে, এই আহ্বান তো জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, পশ্চিমাদের পক্ষ থেকে ছিল, তো তাদেরকে বলতে পারবে এই যে আপনাদের কথা শুনেছি, এ কথা বলে একটু দর কষাকষি করতে পারবে, কাছে যেতে পারবে। মানে সরকার সরকারের স্বার্থে মুক্তি দিয়েছে, সরকারের স্বার্থে আবার আটকে দিবে, এটাই স্বাভাবিক। বিএনপির আন্দোলনের নেতাকর্মীরা হতাশ, মানুষও বিরক্ত কিনা? রুমিন বলেন, বিএনপির নেতাকর্মীরা যদি হতাশই হতেন তাহলে 17 বছর ধরে নির্মম নির্যাতন সহ্য করে সবচেয়ে শক্তিশালী দল হিসেবে টিকে থাকার কথা নয়। এটা একটা চমৎকার জবাব। যদিও 17 বছর একটা আশায় ছিল, কিন্তু এখন নতুনভাবে আবার আশা দেখাতে না পারলে সত্যি হতাশায় ডুববে। এজন্যে আশায় বুক বাঁধতে হবে, আশাটা দিতে হবে, এবং সেটা যৌক্তিকভাবে। বিএনপি মানেই তো গুম থাকবে, হত্যার শিকার হবে, মিথ্যা মামলা জেল হবে, চাকরি হবে না, ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে। সব কিছু জানার পরও একজন কর্মী বিএনপি থেকে সরে গেল না, বরং আমাদের প্রতিটি কর্মসূচিতে আগের মতোই, আগের থেকে মানুষ বেশি সংখ্যক সম্পৃক্ত হয়েছে, সুতরাং হতাশ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। জবাবটা চমৎকার নিঃসন্দেহে। আমরা জানি গণতন্ত্র পুনরায় উদ্ধার করা, বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াইটা সহজ বিষয় নয়। একটি স্বৈরাচারী সরকার রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ব্যবহার করে টিকে থাকে এবং তাদের সঙ্গে লড়াই কঠিন ও দীর্ঘ। এই লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত, আমরা আমাদের জায়গা থেকে এক বিন্দু সরে যাইনি। অনড় অবস্থানের কথা জানাচ্ছেন।
এভাবেই শক্তিশালী অনড় অবস্থানের কথা জাতিকে বারবার জানিয়ে দিতে হবে। নেতাকর্মীদের প্রত্যেকের মনের মধ্যে এই বিশ্বাস, এই অনড় অবস্থান, এই ইস্তেকামাত ঢুকিয়ে দিতে হবে। বিএনপি সরে যায়নি ঠিক, তাতে সরকারের কিছু আসে যায় না। তাহলে বিএনপির আন্দোলন বা ঐক্যবদ্ধ থাকার সফলতা কি? আমার দাবি সঠিক ও গণমানুষ তা প্রমাণ করতে পেরেছে। এটি আমাদের প্রথম সফলতা। আওয়ামী লীগ সরকার গঠন করেছে ঠিক, কিন্তু মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে ভোট দেওয়া থেকে বিরত থেকেছে। সরকারের পায়ের তলায় কোনো মাটি নেই। আওয়ামী লীগের পতন হলে বোঝা যাবে তার দলটি কিভাবে ধ্বংস করে ফেলেছে। আওয়ামী লীগের কাছে আসলে রাজনীতি বলতে কিছু নেই, তারা রাষ্ট্রীয় বাহিনীর অস্ত্রের জোরে টিকে আছে। না, কথাগুলো চমৎকার বলেছে এবং আওয়ামী লীগকে বা বিভিন্ন বিষয়ের জবাব বিভিন্ন গণমাধ্যমে রুমিন ফারহানা সুন্দরভাবে দিতে পারেন। আন্দোলনে বারবার ব্যর্থ হচ্ছে বিএনপি। মানুষ সরকার পতন আন্দোলনে আপনাদের প্রতি আস্থা রাখবে কেন? এর উত্তর কি বলেছে দেখেন, এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন। মানুষ আস্থা রাখবে এ কারণে যে আমরা মানুষের জন্য আন্দোলন করছি, মানুষের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছি, একজন নাগরিকের মৌলিক অধিকার ফিরিয়ে আনতে আন্দোলন করছি। এ কারণেই মানুষ আমাদের সঙ্গে থাকবে। মানুষ বিএনপির সাথে আছে, কিন্তু ভয়ের সংস্কৃতির কারণে সেটা এক্সপ্রেস করতে পারছে না। জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, অ্যাবসলিউটলি বিএনপিকেই ভোট দিবে। তারপর মূল প্রশ্ন যেটা নিয়ে আমি আলোচনা করতে চাই আজকে, আপনার কি মনে হয় বিএনপির আন্দোলনে ত্রুটি ছিল কিংবা আছে? জবাবে তিনি বলেন, একটি গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আন্দোলনের কিছু নিয়ম নীতি আছে, এগুলো অনুসরণ করে আন্দোলন করলে সফল হওয়া সম্ভব। সরকার পতন আন্দোলনের কৌশল ভুল থাকতে পারে, তবে এই ভুলগুলো কাটিয়ে ওঠা আমাদের জন্য তেমন কোনো সমস্যা হবে না। এর মানে অকপটে এখন ভুল স্বীকার করছেন, তা আমি ধন্যবাদ জানাই এই ভুল স্বীকার করার জন্য। তবে এই ভুলগুলো নির্মোহ পর্যালোচনা হতে হবে এবং ভুলগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। আর আমি তো বলেই দিলাম প্রথম যে ভুল কি। প্রথম ভুল হচ্ছে জামায়াত ইসলামীর সাথে জোট করতে না পারা, কারণ জামায়াত ছাড়া বিএনপি কখনোই পারবে না। এটা বাংলাদেশের রাজনীতিতে একটা প্রতিষ্ঠিত সত্য কথা, এটা আবারও প্রমাণ হয়েছে। জামাত ছাড়া বিএনপি পারবে না, বিএনপি ছাড়া জামাতও প্রাসঙ্গিক না রাজনীতিতে ওইভাবে এই মুহূর্তে অ্যাটলিস্ট। বিএনপি সমান অন্যান্য রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্য কি বলবেন এমন প্রশ্নে রুমিন বলেন, আমি আসলে অন্য রাজনৈতিক দল নিয়ে কিছু বলতে চাই না। জামাত সম্পর্কে একবার আতাত তত্ত্ব বলে তো ভালোই অপমানিত লাঞ্ছিত হয়েছেন রুমিন, এ কারণে বলতে চান না। যাই হোক দর্শক, আশা করি এই বিএনপির আন্দোলনে বা কৌশলে ভুল থাকতে পারে, একথার মধ্য দিয়ে তাদের উপলব্ধি হবে জামাতকে যথাযথ মূল্যায়ন করে জোটগতভাবে এগিয়ে যাওয়া ছাড়া সামনে তাদের আর কোনো রাস্তা নাই। এমনকি আমি এটাও বলতে চাই, জামাত যেহেতু একটা পর্যায়ে এসেছে, অত্যাচারিত নির্যাতিত হতে হতে, লাঞ্ছিত, বিএনপির কাছ থেকেও অবমূল্যায়িত হতে হতে এই পর্যায়ে এসেছে, সেক্ষেত্রে জামাত জোটে বা বিএনপির সাথে ঐক্যবদ্ধ আন্দোলনে আপাতত রাজি নাও হতে পারে, অথবা একটু ভাব দেখাতে পারে। এখানে বিএনপিরই দায়িত্ব হবে জামাতের মান অভিমান ভাঙিয়ে জোটে শরিক করা, বিএনপির অতীতের যে কর্মকাণ্ড, ভারতের পরামর্শে জামাতকে দূরে ঠেলে দেওয়া, এর জন্য ক্ষমা চাওয়া, জামাত নেহাদের গ্রেপ্তারে যে কিছু বলেনি সেটা যে ভুল ছিল এগুলো তাদেরকে বোঝানো, জামাতের লোকজনের যে ক্ষোভ রয়েছে বিএনপির প্রতি, এই ক্ষোভ দূর করতে হবে। এই ক্ষোভ দূর করার জন্য জামাতের পক্ষে স্পষ্টভাবে বলতে হবে, জামাতের কেউ গ্রেপ্তার হলে বা জামাতের কেউ মারা গেলে তাদের জানাজা যেতে হবে, শোক জানাতে হবে আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে। এরকম কয়েকদিন করতে পারলেই জামাত শিবিরের লোকজনের যে একটা ক্ষোভ বিএনপির প্রতি, জামাতকে অবমূল্যায়নের ভারতের কথায়, সেটা কেটে যাবে। এই কাজটা বিএনপিকেই করতে হবে। জামাত জোটে আসতে না চাইলেও বিএনপিকে বুঝিয়ে শুনিয়ে আনতে হবে, কারণ বিএনপির নেতৃত্বে আন্দোলন সফল হতে হবে, বিএনপিকেই আগের ভুলগুলো কাটিয়ে উঠতে হবে।